হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে গুড মর্নিং আমাদের দীঘা থেকে। আমরা সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হচ্ছে একদম যেহেতু চারিদিকেই ওপেন জানলা, ব্যালকনি সব, রোদ একদম মানে ঘরের মধ্যে ঢুকছে। ছেলেও এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, বেশ মজাতেই আছে। বাবা উঠেনি এখনো ঘুম থেকে, বাবা বিছানাতেই আছে। আর মামা এখানে দাঁড়াও, এখানে এখানে, এই যে এখানে দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। মামা, ওই তো মামা, মামা গুড মর্নিং। হ্যাঁ, কালকে রাত্রে তোমাদের যেটা বলছিলাম যে একদম সামনেই সমুদ্র, সেটা রাত্রে অন্ধকারের জন্য দেখা যাচ্ছিল না। এই যে আমাদের মানে সকালের ভিউটি ভীষণ ভীষণ সুন্দর। সকালে খুব তাড়াতাড়ি আজকে ঘুম ভেঙে গেছে আমাদের। সবাই রেডি? এই আমরা এখন একটু ঘুরতে বেরোবো, কিন্তু টাইমটা প্রায় লাঞ্চের টাইম হয়ে গেছে, রেডি হয়ে বাচ্চাকে সব করতে করতে। তো ওর জন্য আমরা বেরিয়েই আগে একটু খেয়ে নেব কিছু লাঞ্চ, কারণ রাস্তায় কোথায় কি পাবো না পাবো এখানে বুঝতে পারছি না, অতটা আমাদের এক্সপেরিয়েন্স নেই, কারণ আমাদের দি অয়ন বিশ্বাস আজকে নেই, তার জন্য আমরা আগে এখানে লাঞ্চ করে নেব। লাঞ্চ করে আমরা বাকিটা তারপরে ঘুরতে বেরোবো, কিসে করে যাব সেটা দেখবো ধীরে ধীরে কোন কোন জায়গাগুলো আমরা কভার করতে পারি আজকে। চলো মামা।
খুঁজে আমরা একটা ভালো জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটাই দেখে মনে হলো বেশ ভালো গোছানো হবে, তাই আমরা এখানেই ঢুকে পড়লাম লাঞ্চের জন্য। এবং মেনু দেখে যে যার মতো ঠিক করলাম। যেহেতু স্যাটারডে ছিল তার জন্য মা বাপি বলল নিরামিষ খাবে, আর আমাদের তো মাছ ছাড়া চলে না, তাই আমরা পমপ্লেট অর্ডার করে দিলাম। আমাদের জন্য পমপ্লেটের ঝাল ছিল, আর ভাই পমপ্লেট ফ্রাইটা খাবে, তাই এই ছিল আমাদের মেনু। বাকি থালিতে যা যা দেয়, খাবারগুলো বেশ সুন্দর ছিল।
এটা রাধাকৃষ্ণ মন্দির, আমরা প্রথম ভিজিট করতে বেরিয়েছি।
মন্দিরটা দেখতে সত্যি ভীষণ সুন্দর ছিল, কিন্তু ঢুকতেই আমাদেরকে বলা হলো এখানে ক্যামেরা করা যাবে না, তাই ক্যামেরাটি অফ করে দেওয়া হলো।
এই আমরা পৌঁছেছি চন্দনেশ্বর শিব মন্দির, ভীষণ জাগ্রত। এটা উড়িষ্যাতে সাধারণত বালাসোর বলছে, বালাসোর ডিস্ট্রিক্ট।
ভীষণ রোদের তাপ, যেহেতু গাড়িতেই জুতো খুলে রেখে ভেতরে যেতে হবে। মা বাপি আগে দর্শন করেছিল, তার জন্য মা বাপি বলল যে ভীষণ রোদের তাপ, পা দেওয়া যাচ্ছে না মেঝেতে, তাই আমরা শর্টকাট একটা রাস্তা যেটা দিয়ে টুক করে মন্দিরের মধ্যে ঢুকে যাওয়া যাবে, আমরা সেই রাস্তায় অবলম্বন করলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভেতরে গিয়ে বাবার দর্শন পেলেই মনটা একদম ভালো হয়ে যাবে।
কোন দিক দিয়ে?
চিলকার মতো।
এটা হচ্ছে তালসারি সি বিচ।
জলটা কম বেশি সাইড গুলোতে, ওই দিকটাতে আছে।
আহা, চিল্কাটা তো হ্রদ, এটা তো সেটা না, এটা তো সমুদ্রই, একটা বিচ এটা।
জল নেই তো মাঝে মাঝে
জল নেই এখন, হচ্ছে ওই যে জলটা এদিকটা সমুদ্র এদিক ওদিক ঘুরছে।
এগুলো সব হেঁটে হেঁটে হেঁটে, এগুলো আমরা হেঁটে হেঁটে
আপসেট হয়ে পড়েছিলাম, কারণ ওখানে ভাটা চলে এসেছিল, তাই আমরা সেখানে ঘুরতে পারিনি। আলটিমেটলি আমরা আমাদের এখনকার মতো লাস্ট জায়গা ওশিয়ানা বিচ বলছে এখানে, ওশিয়ানা, হ্যাঁ ওশিয়ানা বিচের কাছে এসেছি। এবার এখানকার কিরকম কি অবস্থা বলতে পারছি না, না পৌঁছলে। লোকেশনটা ভালোই দেখাচ্ছে, তো এখানে কোনো রকমে কতক্ষণ টাইম স্পেন্ড করা যায় দেখা যাক। ছেলেটাকে এখানে একটু খাইয়েও নেব, ঘুমোচ্ছিল এতক্ষণ, একটু উঠলো ঘুম থেকে দিয়ে। তবে সত্যি বলতে কি, এইবারে ঘুরতে এসে একটা যেটা সুবিধে হয়েছে, সেটা হলো এবার মা বাপি সঙ্গে এসেছে, তো ছেলের জল গরম, ছেলের খাওয়া দাওয়া, ছেলের জামা কাপড় ধোয়া, এই যে ব্যাপারগুলো, মানে যেগুলো অন্যান্য জায়গায় ঘুরতে গেলে ভোরবেলাতে সেই ঘুম থেকে উঠে না ঘুমিয়ে আমাকে করতে বসতে হয়, এবারে মা থাকাতে সেটা তো সব থেকে বড় সুবিধে হয়েছে। দ্বিতীয়ত মা বাপির কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে, তাতে আমিও কিছুটা রিলিফ, অরিত্রও কিছুটা রিলিফ।
এটা একটা আমাদের এইবারের ট্রিপে এসে এই বেনিফিটটা হয়েছে। এক একটা ট্রিপে এক এক রকম আর কি, এবং তার সাথে অবশ্যই এক এক জায়গায় মজাও এক এক রকম হয়। ছেলে মায়ের কোল থেকে বাপির কোল, বাপির কোল থেকে মায়ের কোল, এই করে করে চলছে। ছেলের টুপিটা বাপিকে পরিয়ে দিয়েছে, দাদু দিদার কোলে বেশ চলছে। তুমি আসো। বন্দি বন্দি বন্দি, চলো।
এখানে জলের ঢেউটা বেশি।
দীঘাতে এসে সমুদ্রে নামবো না সেটা হতে পারে না। তো এই ওশিয়ানা সি বিচে এসে ছেলেটাকে বললাম অ্যাজ ইউজুয়াল একটু খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে মা বাপের কাছে হ্যান্ড ওভার করলাম। দিয়ে হ্যান্ড ওভার করে এই জুতোগুলোকে একটা জায়গাতে খুলে রাখলাম। ও জল প্রায় এগুলোতে চলে আসে, কিন্তু এখন ভাটা, তাই আর এই দেখো জল নেই এখানে, শুধুই মানে বালি, অনেকটা বালি আরই, মানে জল এখন অনেক নিচে। এই টাইমটাতে সাধারণত ভাটাই থাকে, ওর জন্য আমরা ওই কি বলে তালসারিতে গিয়ে সেখানটাতে বোটিং করতে পারি, নৌকোতে উঠতে পারিনি।
শুধু সমুদ্রের জল আর জল। স্নান করব কবে জানি না, কালকে হাতে সময় আছে, কালকে চেষ্টা করব স্নান করার সমুদ্রে। বহুদিন আগে স্নান করেছিলাম, ওই ওদের সাথেই খুব মজা করেছিলাম, কিন্তু তারাও নেই, আসেনি। আর ওই সমুদ্রে স্নান করা, আর সেটাও ছিল প্রায় ব্যাচেলার লাইফ, ব্যাচেলার লাইফ মানে বিফোর বেবি। ভাই পৌঁছে গেছে জলের কাছে, আমি এখনো পৌঁছতে পারিনি, যাচ্ছি। দেখো স্টারফিশ জ্যান্ত। এই যে আরেকটা, ও মা, এই যে কত, ও মা কত স্টারফিশ। দেখো কি বিশাল, এই বিচে প্রচুর স্টারফিশ। ফাইনালি সমুদ্রের জলে পা ভেজাতে পেরেছি।
ট্যুরে হোটেলে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছে, তাই গতকাল যেহেতু আমাদের ফিশ খাওয়া হয়নি, চলে এসেছি আজকে আমরা স্টলের সামনে, যেটা ইচ্ছে সেটা আমরা খেয়ে নেব। এই ছিল আজকে আমাদের সারাদিনের ভিডিওটি। তো আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for the watching. চলো দেখা হবে আবার আমাদের নেক্সট ভিডিওতে। Thank you, bye bye, tata.